আবারও ছড়াচ্ছে করোনা ভাইরাসের সংক্রমণ। ভারত, চীন সহ এশিয়ায় দ্রুত বাড়ছে মৃত্যুর সংখ্যা। এবার কি আরো ভয়ঙ্কর রূপে ফিরবে? আবারও চোখ রাঙাচ্ছে প্রাণঘাতী করোনা ভাইরাসের সংক্রমণ। এশিয়ায় বিশেষ করে ভারত, চীন, সিঙ্গাপুর, হংকং, থাইল্যান্ডে লাফিয়ে লাফিয়ে বাড়ছে সংক্রমণ আর মৃত্যুর সংখ্যা। মুম্বাইয়ের কিং এডওয়ার্ড হাসপাতালে করোনা আক্রান্ত হয়ে এক কিশোর ও এক বৃদ্ধ মারা গেছেন। ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে, 19 মে অন্তত 93 জনের শরীরে করোনার জীবাণু শনাক্ত করা হয়েছে। আর 12 মে থেকে এক সপ্তাহে করোনা আক্রান্তের সংখ্যা 250 ছাড়িয়েছে। সংক্রমণের হার সবচেয়ে বেশি কেরালা, মহারাষ্ট্র আর তামিলনাড়ুতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, কোভিড-19-এর নতুন ধরন JN.1 ছাড়াও এর উপধরন খুব দ্রুত ছড়াচ্ছে। এর আগে খুব দ্রুত ছড়িয়ে পড়া করোনার প্রাণঘাতী ধরন অমিক্রনের সাথে এর মিল আছে। চীন, সিঙ্গাপুর, হংকংয়েও করোনার সংক্রমণ নাজুক দিকে মোড় নিচ্ছে। 27 এপ্রিল থেকে 3 মে পর্যন্ত সিঙ্গাপুরে অন্তত 14,200 জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। গড়ে প্রতিদিন করোনার উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীর সংখ্যা 102 থেকে 133-এ পৌঁছেছে। থাইল্যান্ডে 11 থেকে 17 মে পর্যন্ত 33,000-এরও বেশি মানুষের শরীরে করোনা শনাক্ত হয়েছে। শুধু ব্যাংককে করোনা আক্রান্ত হয়েছেন অন্তত 6,000 মানুষ। চীন আর হংকংয়ের সংক্রমণের হার গত মাসের তুলনায় দ্বিগুণে পৌঁছেছে।